বন্ধুরা, আজ আমি এসেছি পশ্চিম মেদিনীপুর জেলার গড়বেতায় অবস্থিত প্রয়াগ ফিল্ম সিটিতে। বাংলা ছবির বহু শুটিং এই জায়গায় হয়েছে। প্রয়াগ গ্রুপের পতনের পর রক্ষণাবেক্ষণের অভাবে এই আর্টিফিশিয়াল জায়গাটি একটু ম্যাড়ম্যাড়ে হয়ে গেছে, কিন্তু একদিনের জন্য এই জায়গায় এসে আপনি এই জায়গার আনন্দ উপভোগ করতেই পারেন। আমরা আরামবাগ থেকে বাইকে বদনগঞ্জের রাস্তা দিয়ে গড়বেতায় এসে পৌঁছে এই ফিল্ম সিটিতে এসেছিলাম। এই ফিল্ম সিটির ভেতরকার জায়গা অনেকটাই রয়েছে ঘুরে দেখার জন্য। আপনারা একদিনের জন্য আসতে পারেন এবং এই জায়গার আনন্দ উপভোগ করতে পারেন। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে জায়গাটি। আমার এই রকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার করে পাশে থাকবেন।